এবার টি-টোয়েন্টিতে ভারতের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ, যেখানে ওপেন করতে পারেন তামিম লিটন, ওয়ান ডাউনে আসতে পারে পরিবর্তন। সেক্ষেত্রে একাদশে থাকতে পারেন পারভেজ হোসেন ইমন। অন্যদিকে স্পিনে মাহেদি রিশাদরা প্রস্তুত, আগ্রাসন নিয়ে প্রস্তুত তানজিম সাকিব, মুস্তাফিজ, শরীফুলরা। ভারতের বিপক্ষে প্রথম টি-টোয়েন্টি ম্যাচে কেমন হতে যাচ্ছে একাদশ, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। টি-টোয়েন্টিতে বর্তমানে বিশ্ব চ্যাম্পিয়ন ভারত দল, রীতিমতো তাণ্ডব চালাতে পারা ব্যাটাররা আছেন দলে। তবে পালা বদলে ভারতের এই ফরম্যাট থেকে অবসর নিয়েছেন রোহিত কোহলিরা। আর সেই দলটির বিপক্ষে এবার টি-টোয়েন্টিতে মাঠে নামতে যাচ্ছে team tiger.
Bangladesh India T-20 series 6, 9 এবং 12 অক্টোবর, মাত্র 19 টাকায়। খেলা দেখো বিঞ্জে।
6 অক্টোবর শুরু হবে সেই সিরিজ। এরপর আরও দুইটি টি-টোয়েন্টি ম্যাচ খেলবে বাংলাদেশ। সর্বশেষ টি-টোয়েন্টি বিশ্বকাপ ভালো না গেলেও ওপেনিংয়ে তানজিদ তামিমের উপরেই ভরসা করবে বাংলাদেশ দল। এই বাহাতির সঙ্গে ওপেনিং করবেন লিটন দাস। নাম্বার 3-এ আসবেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তবে তিন ওপেনার খেলালে এই জায়গায় ইমন জায়গা করে নিতে পারেন শান্তর আগের পজিশনে, তবে তার সম্ভাবনা কম প্রথম ম্যাচে। শান্ত 3 নম্বরে খেললে 4-এ খেলবেন তাওহিদ হৃদয়। এই মুহূর্তে টি-টোয়েন্টি ক্রিকেটে বাংলাদেশের সেরা ব্যাটার হৃদয়। যেহেতু সাকিব আল হাসান নেই, তাই 5 নম্বরে উঠে আসতে পারেন অভিজ্ঞ মাহমুদুল্লাহ রিয়াদ। সেক্ষেত্রে 6 নম্বরে খেলবেন জাকের আলী অনিক। 7 নম্বর স্থান নিয়ে থাকবে ধোঁয়াশা, সেক্ষেত্রে দুই মাহেদির মধ্যে হবে লড়াই। তবে টি-টোয়েন্টিতে শেখ মাহেদিকেই এগিয়ে রাখা যায়। প্রথম ম্যাচে শেখ মাহেদিকেই দেখা যেতে পারে 7 নম্বর পজিশনে। 8 নম্বর পজিশনটাও অবশ্য নিজের দখলে নিয়েছেন লেগ স্পিনার রিশাদ হোসেন। বাকি তিনজন হবেন পেসার। পেসার শরীফুল ফিরেছেন সম্পূর্ণ ফিট হয়ে। মুস্তাফিজের জন্য ভারত চেনা কন্ডিশন। আর তানজিম সাকিব যে ফর্মে আছেন তাকে বাদ দেওয়া হবে আগুনে হাত দেওয়ার মতো। এই মুহূর্তে তাই প্রথম টি-টোয়েন্টির দল থেকে বাদ পড়তে পারেন তাসকিন। কিন্তু ভারতের বিপক্ষে তাসকিনের রেকর্ড ভালো। তাছাড়া শরীফুল মুস্তাফিজ দুজনেই বাহাতি, তাই তাসকিন, শরীফুল, তানজিম সাকিবই হতে পারে সম্ভাব্য প্রথম ম্যাচের পেস লাইন আপ। আগামী 6 তারিখ প্রথম ম্যাচে মাঠে নামবে দুই দল। আগামীকাল সন্ধ্যা 7:30টায় মাঠে নামবে এই দুই দল। এর আগে শুক্রবার গণমাধ্যমের মুখোমুখি হয়ে বাংলাদেশ অধিনায়ক শান্ত বলেছেন, টি-টোয়েন্টি পুরো ভিন্ন বলের খেলা, নির্দিষ্ট দিনে যে ভালো খেলবে সেই জিতবে। এই মাঠটা নতুন, তেমন কোনো ধারণা নেই মাঠ নিয়ে। তবে গত কয়েকদিন আমরা অনুশীলন করেছি, উইকেট কেমন করতে পারে তা নিয়ে ধারণা নেওয়ার চেষ্টা করছি। আন্তর্জাতিক দল হিসেবে যত দ্রুত সম্ভব মানিয়ে নিতে হবে। আশা করছি ভালো ক্রিকেট উপহার দিতে পারবো। টাইগার অধিনায়ক আরও বলেন, সত্যি বলতে আমরা সিরিজটি জিততে চাই, আগ্রাসী ক্রিকেট খেলতে চাই। গত বিশ্বকাপে আমরা সেমিফাইনাল খেলার খুব ভালো একটা সুযোগ পেয়েছিলাম। এদিকে এই ম্যাচ নিয়ে আশাবাদী তরুণ ব্যাটার তাওহিদ হৃদয়ও। এখানে আমাদের খুব ভালো সুযোগ আছে পারফর্ম করার, আমরা অবশ্যই জিততে চাই। ভারতের বিপক্ষে তাদের মাঠে দ্বিতীয় জয়ের আশায় আগামীকাল সন্ধ্যা 7:30-এ মাঠে নামবে বাংলাদেশ।